দেখুন, আমাদের নতুন কিছু, নামবি না, নামবি না। এই যে সব একজন রাখতে পারলাম না দোলনায়। দোলনায় ওঠো, দোলনায়, সবাই দোলনায় দোল খাও। আমাদের নতুন অতিথি, আমার নিচতলার ভাবি, অনেক বিড়াল পালে, তার খুব শখ, সে সব সময় কাছে নিয়ে রাখে, পাশে রাখে। এই যে, এই যে, এই যে, ম্যাও, ম্যাও, ম্যাও। এই যে, এই যে, এই যে, তাকাও। অনেক আছে, অনেক। এই যে দৌড়াচ্ছে, খেলা করছে, ওই যে উঠছে, একজনের সাথে একজন খেলা করছে। নামবা না, নামিস না। এই যে দেখুন, ভাবির খুব শখ, ভাবি তিন চারজন একসাথে পালা লালন পালন করে। আমার ভালো লাগে, আমি কিন্তু বাসায় আমি আনি না, তাকিয়েছে। এটা বেশি পোষ মানা। এই যে ম্যাও, আরেকজন কোথায় গেছে? আরেকজন ওই যে গিয়ে বসে আছে। এই যে দেখুন, এই জীবে প্রেম করে যেই জন, সেই জন সেজিছে ঈশ্বর। জীবের প্রেম, প্রকৃতির দান, সবকিছুর প্রতি মায়া মমতা, সবকিছু আমাদের ভালোবাসা। যত্ন করিলে রত্ন মিলে। দেখুন, আমার মরিচ গাছে মরিচ হয়েছে। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা জিনিসে পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া হয় না। কোথায় গেল, কোথায় গেল? আমার পোষা প্রাণী, সবগুলোই আমার পোষা। আমি এদের লালন পালন করি। এই যে লুকিয়ে টুকিয়ে থাকে, তাকিয়ে থাকে, আশেপাশে থাকে। খেলা করছে। একজন নিচে নেমে আছে, আর একজন কোথায় যে গেল। আয়, আয়। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখুন, আমার কোলে সবসময় হাতে থাকে। এই খেলা করে, একজনের সাথে একজনে খেলা করে। আয়, আয়। কালোটা বেশি পোষ মেনেছে, আর এগুলো একসাথে খেলা করে, এদের ভিতরে কোনো নাই। ভাবি বেশি যত্ন নেয়, দোলনায় দুলতে থাকে উঠে। এটা এখন দেখেছে, সেজন্য নেমে যাচ্ছে। প্রকৃতির মাঝে এরা ছাদেই বেশি থাকে। ফুল, ফল, লতা পাতা সবকিছুর মাঝখানে এদেরও বিচরণ। এই একজন আসছে, ওঠো দোলনায় ওঠো, খেলা করো, খেলা করো। খেলছে। আসলে প্রত্যেকটা জিনিসের প্রতি মায়া থাকা উচিত। মানুষের প্রতি মানুষের যেভাবে মায়া, তার থেকেও বেশি মায়া এই পশু প্রাণীর উপরে। এদের প্রতি আসলেই মায়া পড়ে যায়। এরা আসে, খেলাধুলা করে, বসে থাকে। এই যে।